আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এমন দৃষ্টিভ্রম আর চোখের ধোকা তো যে কোনো জাদুকর আর সাধারণ তান্ত্রিকও করে দেখায়।
চিন্তা করুন তো, এই সারা তামাশা দেখেছে কে? কেবল গোকুলের গয়লারা। ওই বোকা বোকা গ্রামের গয়লাদের এই প্রকার ভ্রমিত করা কোনো বড় ব্যাপার নয়। সেই জন্য এই অদ্ভুত কাজ এক পেছিয়ে থাকা গ্রামে করা হয়েছে। যদি নগরে করত তো আমাদের তান্ত্রিক ওই সময়ের অসত্য সিদ্ধ করে দিত।
হ্যাঁ, এরকম মায়াজাল আমি খুব দেখেছি। আকাশে দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছি আমি, যেখানে ওরা ওদের মায়াবী বিদ্যা দ্বারা কখনো চোখের সামনে তো কখনো চোখ থেকে অদৃশ্য হয়ে যায়। কিন্তু ওদের এই জাদুকরি ওদের কংসের বান থেকে বাঁচাতে পারেনি। হ্যাঁ,
আচ্ছা, কিছুক্ষণের জন্য যদি আমরা কথা মেনেও নিই যে ওই বালকের কাছে এমন কোন মায়াবী বিদ্যা আছে, তবে তার জন্য কি বলতে এসেছেন আপনি?
আমার তো এইটুকু বলার ছিল শুধু যে ওই বালককে চিনতে শেখো, ওই সচ্চিদানন্দ ভগবান। ওকে বিশ্বাস করে আপন অজ্ঞতার অহংকার ত্যাগ করে ওর স্মরণে যাও,
তো তারপর কি হবে? হ্যাঁ,
আপনার কল্যাণ হবে।
আচ্ছা,
হ্যাঁ রাজন, ওই সর্বশক্তিমানের স্মরণে যাও। তবে এই যে মৃত্যুর ভয় তোমায় দিন রাত ভীত করছে, যে ভয়ের কারণ তুমি দেবকীর ছোট ছোট বালকদের হত্যা করেছ, যে ভয়ের কারণ তুমি তোমার দেশের সমস্ত নবজাত শিশুদের মারবার আদেশ দিয়েছিলে, যে ভয় যার কারণ তুমি তোমায় যে মারবে তার খোঁজে এখনো চারিদিকে ছটফট করে বেড়াচ্ছ, এই সারা ভয়, এই তোমার সারা বিহ্বলতা সব শান্ত হয়ে যাবে। রাজন, ওই প্রভু স্বয়ং ওই ভয়ের নাশ করে দেবেন, কারণ যে ওর স্মরণে যায় তার রক্ষার ভার উনি স্বয়ং তুলে নেন।
কিন্তু এ বিষয়ের কি ভরসা যে মহারাজা কংসকে দেখে ওর করুণার সাগর হিল্লোলিত হবে? হতে পারে ক্রোধের সাগর জ্বলে ওঠে আর মহারাজা কংসকে একলা নিরস্ত্র দেখে ওকে আক্রমণ করে। এই বিষয়ের আশ্বাসন কে দেবে নারদ মুনি?
এর আশ্বাসন স্বয়ং উনি আমায় দিয়েছেন। উনি এই বলেছেন যে যদি কংস নিজের অহংকার ত্যাগ করে আমার স্মরণে আসে তো আমি তখনই ওকে ক্ষমা করে দেব।
ব্যাস, এবার সত্য কথা মুখ থেকে বেরিয়েছে। মহারাজা কংস, ব্যাপারটা বুঝেছেন? বিষ্ণু আপনার সঙ্গে বোঝাপড়া করার জন্যে নারদ মুনিকে দূত বানিয়ে আপনার সামনে পাঠিয়েছে। আর বোঝাপড়ার শর্ত এই যে আপনি আপনার বিশাল সেনা, আপনার সারা শক্তি, আপনার সারা অস্ত্র শস্ত্র সবকিছু ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো শির ঝুঁকিয়ে আর হাত জোড় করে ওর সভায় পৌঁছে যান, তখন দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে।
বিষ্ণুর এই চাল তো আমি বুঝতে পেরেছি মহারাজ বানাসুর, কিন্তু আমি এই চিন্তা করছি যে এই চালও এত বছর পরে আজই কেন চেলেছে, এর পূর্বে কেন চালেনি?
এর উত্তর স্পষ্ট মহারাজ। যে বিষয়ে আমরা চিন্তা করছিলাম তাই ঠিক হলো। ও খুব চালাকির সঙ্গে আজ অব্দি আমাদের এই ভ্রমে রেখেছিল যে এই কৃষ্ণ নামের বালকই আমাদের আসল শত্রু। সেই জন্যে আমাদের সারা মনোযোগ কৃষ্ণের দিকেই ছিল, আর আসল শত্রু অন্য কোথাও সুরক্ষার সঙ্গে পালিত হচ্ছে। কিন্তু এখন যখন আমরা বুঝতে পেরেছি যে আমরা আসল শত্রুকে খুঁজছি, ও ভয় পেয়ে গেছে। এত বিশাল সেনা যখন সারা রাজ্যকে ঘিরে ফেলবে, তখন সেও ধরা পড়বে। ব্যাস, এই ভয়ে ও নারদকে সন্ধি বোঝাপড়ার কথা বলতে এখানে পাঠিয়েছে।
কিন্তু খুবই ভুল লোককে পাঠিয়েছে। নারদ এক সিধে সাদা সরল ব্যক্তি, ওর এক সরল দূতের ন্যায় কথাকে ঘুরিয়ে ফিরিয়ে বলার জ্ঞান নেই। ইনি তো বোঝা পড়ার মতো শব্দের প্রয়োগ অব্দি করেননি, আর সোজা আত্মসমর্পণের কথা বলে দিলেন, আর নিজেদের শর্তকেও খুলে আপনার সামনে রেখে দিলেন যে আপনি আপনার অস্ত্র শস্ত্র সব ত্যাগ করে এক নিরীহ প্রাণীর মতো হাত জোড় করে শির ঝুঁকিয়ে ওর সভায় পৌঁছে যান, তবে গিয়ে দয়া করে সে আপনার ভাগ্য নির্ণয় করবে। কি নারদ মুনি, এই অর্থ না আপনার কথার?
হ্যাঁ প্রভু, শরণে যাবার এই তো রীতি। যে প্রাণী নিজের অহংকার আর যে বস্তু দ্বারা অহংকার উৎপন্ন হয়, সে সবকিছু ত্যাগ করে হাত জোড় করে ওর সামনে গিয়ে দাঁড়ায়।
নারদ, যে দূত এই প্রকার কথা বলে, জানো তাকে রাজনীতিতে কি বলা হয়?
কি?
মূর্খ।
মূর্খ নয়, মহামূর্খ।